বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দশ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি বারো ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি আমাদের বিরুলিয়া আকরান সাভারের মেন রোড থেকে সরাসরি জমিটির কাছ দিয়ে কালিয়াকৈর মহল্লার দিকে চলে গেছে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এখানে মূলত বিশ শতাংশ জমি রয়েছে। এখান থেকে দশ শতাংশ জমি বিক্রয় করা হবে। যদিও এই জমির ভিডিওটি আমার চ্যানেলে আপনাদের মাঝে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, মাঝখানে জমিটির মালিক এই জমিটি বিক্রয় করার প্রস্তাব নাকচ করে দিয়েছিলেন। পুনরায় উনি এখান থেকে আবারও দশ শতাংশ জমি বিক্রয় করার সিদ্ধান্ত নিয়েছেন। সুতরাং তাই আপনাদের মাঝে এই জমির ভিডিওটি তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, জমিটির মালিক নিজেই সীমানা দেখানোর চেষ্টা করছে। এই যে এখান থেকে একদম স্কোয়ার করে দশ শতাংশ জমি বিক্রয় করা হবে। প্রথমেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় সরকারি বারো ফিটের রাস্তার সাথে একদম বসত বাড়ি থেকে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এখান থেকে একদম স্কোয়ার করে দশ শতাংশ জমি বিক্রয় করা হবে। প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এবং জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সাইড দিয়ে সরকারি বারো ফিটের একটি রাস্তা রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় একদম বসতবাড়ি থেকে সরকারি রাস্তার পাশে নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনেই প্রশস্ত সরকারি বারো ফিটের রাস্তা রয়েছে, যে কোনো যানবাহন এই জমিটির কাছে চলে আসতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়া আকরান বাজার অথবা কালিয়াকৈর বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ত এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে কালিয়াকৈর বাজার অথবা বিরুলিয়া আকরান বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র আট লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র আট লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।